আমি প্রবাসীদের পক্ষ থেকে দাবি তুললাম, এর সুস্থ বিচার হোক। যদি ওই প্রবাসীর দোষ ত্রুটি থেকে থাকে তাহলে তার বিচার হোক। আর যদি আইন শৃঙ্খলা বাহিনী যে কাজটি করেছে জাতির সামনে তাদেরকে তুলে ধরা হোক। সুস্থ তদন্ত করে যদি ওই প্রবাসী ভাইয়ের ভুল হয়ে থাকে তাকে শাস্তি দেওয়া হোক। আর যদি আইন শৃঙ্খলা বাহিনী এরকম অন্যায় করে থাকে সেটা যদি প্রমাণিত হয়, কর্তৃপক্ষকে আমি অনুরোধ ক্রমে বললাম, আপনারা এর সুস্থ তদন্ত করে রিপোর্ট প্রকাশ করবেন জাতির কাছে। যদি আইন শৃঙ্খলা বাহিনী তারা ভুল করে থাকে তারা জাতির কাছে ক্ষমা চাবে, তা না হলে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন, এটা প্রবাসীদের দাবি। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। প্রবাসীদের গায়ে হাত তোলা এর অর্থ কি? প্রবাসীদের গায়ে হাত তোলা, একজন প্রবাসীর গায়ে হাত তোলা মানে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আমরা বাংলাদেশি যতগুলা প্রবাসী আছি, 1.5 কোটি বা 2 কোটি যে প্রবাসীগুলো আমরা যারা আছি, আমাদের সকলের গায়ে হাত তোলার মতন অপরাধ। কেন এই অনাকাঙ্ক্ষিত, নিন্দনীয় এবং ঘৃণিত এই কাজটা এয়ারপোর্টের আর্ম পুলিশ কেন করলো? ইউরোপ থেকে আসা এক বাংলাদেশি প্রবাসীর গায়ে হাত তুলে তাকে মারাত্মকভাবে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে জখম করে দেওয়া হয়েছে। কেন এই বর্বরতা, কেন এই নিষ্ঠুরতা? আমি প্রবাসীদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি। আমরা সম্প্রতি ডক্টর ইউনূস সাহেবকে দেখেছি, তিনি এয়ারপোর্টে প্রবাসীদের জন্য লাউঞ্জ তৈরি করেছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আসিফ নজরুল, তিনি প্রবাসীদেরকে স্যার বলে সম্বোধন করার জন্য বলেছেন। আমার কি মনে হয় এগুলা শুধুই নাটক, মিথ্যা, বানোয়াট। প্রবাসীদেরকে রেমিটেন্স প্রবাহ দেশে চালু করার জন্য এগুলা প্রবাসীদের কাছে তারা ভালো সাজার জন্য এই নাটকগুলা তারা করে আমার মনে হয়। যদি তাই না হতো, এমন একটা ঘটনা এয়ারপোর্টের ভিতরে কিভাবে ঘটে, যেখানে প্রবাসীদের টাকায় বাংলাদেশের ভাবমূর্তি পৃথিবীর বুকে উজ্জ্বল করে এবং যেই প্রবাসীদের টাকায় তোমাদের বেতন হয়, তোমরা বউ বাচ্চা নিয়ে পাজারু গাড়িতে আরাম আয়েশ ফুর্তি করে এসি রুমে ঘুমাও, এই প্রবাসীদের টাকার বেতন নিয়ে এত আরাম আয়েশ করার পরে তোমরা আবার প্রবাসীদের গায়ে হাত তুলো, তোমাদেরকে আমরা ঘৃণা করি। এই আইন শৃঙ্খলা বাহিনী শুধু প্রবাসীদের উপর কেন হামলা করে? এয়ারপোর্টের ভিতরে শুধু প্রবাসীদের কেন হেনস্থা করে? অন্যান্য ভিআইপি প্রটোকল দেয় যারা আছে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, তারা যখন যায় তাদের সাথে তো এমন করে না কেন? না পারবে না। আর জানে যে প্রবাসীরা দুর্বল, তাই প্রবাসীদের সাথে সমস্ত ক্ষমতা দেখায় আইন শৃঙ্খলা বাহিনী সহ বাংলাদেশের সমস্ত ধরনের নাগরিকেরা। সাবধান করে দিলাম, প্রবাসীদের গায়ে হাত তুলবেন না, প্রবাসীদের সাথে বেয়াদবি করবেন না, তাহলে কিন্তু আমরা রেমিটেন্সের যোদ্ধা হয়ে রেমিটেন্স প্রবাহ বন্ধ করে দিব, শাটডাউন করে দিব। তখন কিন্তু আপনারা বউ বাচ্চা নিয়ে আরামায়েশে থাকতে পারবেন না। দেশের এই বর্তমান পরিস্থিতিতে বাঁশ কিন্তু খালি আপনারাও খাবেন। তাহলে শুধু প্রবাসীদের যে বাঁশ দিচ্ছেন, বাঁশ কিন্তু আপনারাও খাবেন, মনে রাখবেন। সাবধান করে দিলাম, প্রবাসীদের হেয় প্রতিপন্ন করা থেকে বিরত থাকুন।